রমজান আসার আগেই এই ৩টা কাজ না করলে রোজা বৃথা যাবে। আপনি কি জানেন, রমজানের ৩০টা রোজা রাখার পরেও কিয়ামতের দিন কেউ শুনতে পারে, তোমার রোজা আমি কবুল করিনি। কিন্তু কেন? কারণ রমজান আসার আগেই এই ৩টা কাজ সে করেনি। রমজান শুধু না খেয়ে থাকার নাম নয়, রমজান হলো আত্মশুদ্ধির মাস। রমজান হলো আল্লাহর দিকে ফিরে আসার মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনেক রোজাদার আছে যাদের রোজা শুধু ক্ষুধা ও তৃষ্ণায় অর্জন হয়। তাই ভাই ও বোন, রমজান আসার আগে এই ৩টা কাজ না করলে আপনার রোজা বৃথা যেতে পারে। আসুন আমরা জেনে নেই এই ৩টি কাজের মধ্যে কি কি। প্রথম নম্বরের কাজটি হলো খাঁটি তওবা না করা। ভাই ও বোন, রমজান আসার আগে প্রথম কাজ হলো খাঁটি তওবা করা। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো, যাতে তোমরা সফল হতে পারো। সূরা নূর আয়াত ৩১। আমরা রোজা রাখি কিন্তু নামাজ ছাড়ি, কোরআন পড়ি কিন্তু গুনাহ ছাড়ি না। এই অবস্থায় রোজা শুধু রোজা থাকে, পূর্ণাঙ্গ ইবাদত হয় না। আজই বলুন, ইয়া আল্লাহ, জেনে বা না জেনে আমি যা গুনাহ করেছি আমাকে ক্ষমা করে দিন। ২ নম্বর কাজটি হলো নামাজ ঠিক না করা। ভাই, যে মানুষ নামাজ ছাড়ে তার রোজা আল্লাহ কেন কবুল করবেন? আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত ৪৫। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজই হলো দ্বীনের স্তম্ভ। তিরমিজি। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক না করেন, তাহলে রমজানের রোজা শুধু ক্যালেন্ডারের তারিখ হবে। আজই নিয়ত করুন, ফজর থেকে এশা পর্যন্ত নামাজ ছাড়া কোনো দিন যাবে না আপনার। ৩ নম্বর কাজটি হলো মানুষের হক মাফ না করা। ভাই ও বোন, এটা সবচেয়ে ভয়ঙ্কর বিষয়। আপনি রোজা রাখলেন কিন্তু কারো টাকা মেরে রেখেছেন, কারো সাথে কথা বন্ধ করে দিয়েছেন, কারো হৃদয় ভেঙেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সবচেয়ে বড় দেউলিয়া সে যার নামাজ রোজা থাকবে কিন্তু মানুষের হক নষ্ট করার কারণে সব নেকি নিয়ে যাওয়া হবে। সহিহ মুসলিম। রমজান আসার আগেই কারো সাথে ঝগড়া থাকলে মিটিয়ে নিন, কারো কাছে ঋণ থাকলে ফেরত দিন, অন্তর থেকে সবাইকে মাফ করুন, তাহলেই রোজা হবে পূর্ণাঙ্গ।
তাই ভাই ও বোন, রমজান আল্লাহর বিশেষ দাওয়াত। এই দাওয়াত যেন আমরা ফিরিয়ে না দেই। আজ এই ৩টা কাজ করুন: খাঁটি তওবা করুন, নামাজ ঠিক মতন পড়ুন, মানুষের হক আদায় করুন। আল্লাহর কাছে আমাদের সবারই দোয়া করা উচিত রমজান আসার আগে, ইয়া আল্লাহ, আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন, আমাদের রোজা কবুল করুন এবং আমাদের গুনাহ মাফ করে দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Motivational words Shahin.